আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আজকে আসলে কি কইতাম, আমার মতন গরিব খামারি আর নাই, আমার মতন শখের গরিব খামারি আর দুনিয়াত মনে হয় একটাও নাই। এই সামান্য মুরগা কয়টা ফালি, এদের খাবারটা ঠিক করে দিতে পারি না, খুব খারাপ লাগে অবশ্য। পরিস্থিতি আমার এতটাই এখন নগণ্য, আর্থিক অবস্থা ফুরে এখন ফুরে খারাপের অবস্থা। তো এই মেজো ভাইতে পাঁচশো টাকা লই যাই, এখন পাঁচ কেজি খানা আনছি, সে খানা এখন দিতাম আসি। এই হচ্ছে আমার মতন শখের খামারের অবস্থা। আরও কিছু তো শখ করে মুরগা পালা ধরছি, জানি না শেষ পর্যন্ত কত টাকা যায়, এমনি সমস্যার মধ্যে পড়ে রয়েছি। শখের দাম লাখ টাকা, তো পরিকল্পনা ছিল অন্য কিছু, এখন করতেছি আর একটা। সে পরিকল্পনা যদি অনুযায়ী হইতো তাহলে একটু দাঁড়াইতে পারতাম আশা করি, কিন্তু তার হয়ে ওঠে নাই। আজকে এগুলার বয়স হয়েছে এখন বর্তমানে উনিশ দিন। মাশাল্লাহ ভালোই বড় হইতেছে আশা করি। এগুলা বড় আদার দিয়েছি, এগুলো আনছি আমার বাইরে আনতাই, আমার বাইরে এখান থেকে আনছি বড় আদার। হ্যাঁ মুরগা বড় হয়ে গেছে, হ্যাঁ বড় আদার খাওয়ায়। তো আমি কই চাই কটা দিয়ে খাইনি, এটি নারিশ খাবার, নারিশ নারিশ খাওয়াটা আসলে ভালো। তো নারিশগুলো এটি খাইতে গেলে এটি গলার যায় আটকে, ওই এই দেখেন না সোজা হয়ে রয়েছে, ওই জন্য সোজা হয়ে গেছে, পরে পানি খায়। এই নারিশ দিচ্ছি এগুলা, তো ভালোই বড় হইতেছে আশা করি, আল্লাহ যদি রহম করে উঠতাম এরম। তো আমার পাশে থাকেন সবাই, সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, অন্তত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।